এই তোমার গাড়ি যাচ্ছে এখনই?
হুম হুম, আমার গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, তুমি এটা করে যাবে না?
চেষ্টা করে ফেলে দিয়ে আমরা পারি না।
টাইগার জোর।
যেতে পারে বলে দিস
এটা আমরা কোথায়?
চলো।
এটা ওটা না গো, আরেকটা আছে, ওটাতে সুইমিং পুল যাবে। লাগতো না বৌমনি, দেখো চললে ভালো লাগতো না, একটু মজা হতো ভালো।
একটু।
আমি যাব না। কে জোক ধরেছিল আর বাবা, আমি মরে যেতাম। নদীটা দেখলে
হুম, যে শসাপত।
কিন্তু জল আছে অনেক। কি সুন্দর সুন্দর।
চলো দেখি এদিকে যেতে হয়। বাবা জলের মধ্যে পাড়াচ্ছিস কেন তুই?
না।
আমাকে দাঁড়াতে।
হয় না।
কি কেমন লাগছে? হ্যাঁ, এই যে আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, ওই যে ভুটান।
সবাই একটু পাটাগুলো বের করে নিও গো। কোনগুলো কি আমাকে নিয়ে
Hi guys, good morning. সবাই কেমন আছো? তো আজকে আমরা সবাই মিলে রওনা দিয়েছি ভুটানের উদ্দেশ্যে। তো সবাই রয়েছে। আজকে ভুটান যাওয়ার পথে আমরা তোর্সা রিভার সাইড একটা ক্যাফেতে বা রিসর্টে আমরা কিন্তু সকালে ব্রেকফাস্টটা করার জন্য এসেছি। তো দেখো বন্ধুরা, পেছনেই তোর্সা নদী রয়েছে, খুব সুন্দর। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম দারুণ, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, পুরো তোর্সা নদী কি সুন্দর বয়ে চলেছে। আর পিছনে কিন্তু এদিকে আমাদের ইন্ডিয়া, একদম পেছনে দেখতে পাচ্ছ পাহাড়, ওটা হচ্ছে ভুটান। আমরা ইন্ডিয়া আর ভুটানের মিডিলে কিন্তু তোর্সা নদীর পাশে একটা রিসর্ট, সেই রিসর্টে তোর্সা রিভার ভিউ রিসর্ট, সেই রিসর্টে কিন্তু আমরা রয়েছি। সুন্দর ছোট ছোট কটেজ আছে এখানে, এখানে তোমরা কিন্তু আসলে থাকতেও পারো। বাচ্চারা তো খুব এনজয় করছে। এখানে বাচ্চাদের খেলাধুলোর জন্য কিন্তু একটা ছোট্ট পার্কের ব্যবস্থাও আছে। আর এখানে বেশ ছোট ছোট কটেজ টাইপেরও আছে, তো এখানে তোমরা কিন্তু নাইট স্টেও করতে পারো। এখানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুব নিরিবিলি। যারা একান্ত খুব নিরিবিলি জায়গায় কাটাতে চাও তারা কিন্তু এখানে পারলে অবশ্যই একবার এসো। জয়গা যাওয়ার পথেই কিন্তু এই রিসর্টটা পড়বে, Torsha river river side cafe, ঠিক আছে? তো একদম তোর্সা নদী দেখতে পাচ্ছ এখানে, খুব সুন্দর একটা পরিবেশ। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম দারুণ। সকাল থেকে, কাল রাত থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সকালবেলায় মেঘলা ওয়েদার, রোদ নেই। আর যার জন্য কিন্তু পাহাড়গুলো তোমরা পেছনে বুঝতে পারছো না, তো পাহাড় কিন্তু পেছনে রয়েছে, ওখানটায় ভুটান রয়েছে, আর এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? আমরা কিন্তু একটা দারুণ একটা জায়গায় রয়েছি। তো তোমরা মাস্ট এই জায়গাটা, যদি কেউ ভুটান যাও, ভুটান যাওয়ার পথে এখান থেকে কিন্তু ব্রেকফাস্ট করতে পারো। এদের খাওয়ার কোয়ালিটিও খুব ভালো, এবং যদি চাও এখানে নাইট স্টেও করতে পারো। তো আরও অনেকগুলো video তোমরা পাবে, তো দেখতে থাকো, আমাদের পাশে থাকো। আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, কি কি করছি, তো সেগুলো কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। টাটা। তো বন্ধুরা দেখছো, এটা হচ্ছে এদের card, Torsha river side resort. এটা আমরা এখানে ব্রেকফাস্টের জন্য সবাই রয়েছি, সবাই পরিবেশের একটা সুন্দর যে রূপ সেটাকে উপভোগ করছে।
হ্যাঁ দেখছি আমি, হ্যাঁ পাঠাইছি, দেখছি আমি গ্রুপগুলোতে।
এবং এখানে আমরা ব্রেকফাস্টের জন্য ওয়েট করছি, ব্রেকফাস্ট আসছে।
ও পজিটিভ না, এ পজিটিভ লাগবে তোমার,
তো ব্রেকফাস্ট আসলেই তোমাদের কাছে আমরা তুলে ধরবো কি কি আমরা ব্রেকফাস্ট অর্ডার দিয়েছি আর কিভাবে আমরা মজা করছি, ভিডিওটাতে তোমরা দেখতে পাবে।
তোমার তো এ পজিটিভ লাগবে লাগবে। এ পজিটিভ নেই, আমি দেখছি, আমি ওনার ব্যবস্থা করছি।
দেখো একদিকে ভুটান, ভুটানের পাহাড়, মাঝখানে তোর্সা, তার পাশে কিন্তু আমরা এখানে ব্রেকফাস্ট করছি। জাস্ট ভাবা যায় না। দেখো কি সুন্দর একটা ভিউ রিসর্টটার। এখানে দাদা এসছে, এখানে ছোট ছোট ব্রেকফাস্ট করা বা লাঞ্চ করা বা ডিনার করার জন্য কিন্তু এরকম ছোট ছোট টেন্ট টাইপের রয়েছে।
আর ওখানে দেখো সবাই মিলে রিলস করছে,
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ আমি তো যেতে জয়গাতে এখন ফোন দিচ্ছি, শুভাশিস যাবে বলছে তোমার সাথে।
এই যে দেখে নাও, মেয়েরা কিন্তু ওখানে সব রিলস করছে, বাচ্চারা খেলছে।
হুম
সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর রঙিন রঙিন ফুল গাছও রয়েছে।
ঠিক আছে, মেসেজ করে দিচ্ছি।
দাদা কিন্তু খাবার নিয়ে আসছে আমাদের জন্য ব্রেকফাস্ট। এখানে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা কিন্তু দারুণ হয়ে আছে।
মিষ্টি একটু এদিকে চেপে আসো তুমি,
ঘোরার জন্য একদম আদর্শ ওয়েদার, কিন্তু পাহাড়ে ঘোরার জন্য নয়।
একটু এদিকে মিষ্টি, এদিকে এদিকে চলো মিষ্টি, এদিকে এদিকে চলে আসো।
এই ওয়েদারটা হচ্ছে আমাদের দীঘা মন্দারমণি বিচ সাইড ঘোরার জন্য এই ওয়েদারটা, কিন্তু আমরা রিস্ক নিয়ে বেরিয়েছি। কলকাতার মানুষ, কলকাতার মানুষ কোনো কিছুকেই ভয় পায় না।
dooars ও ভালো ঘুরতে পারবে জঙ্গলগুলো।
আমরা পুজোতেও বেরিয়ে যাই বৃষ্টির মধ্যে ঠাকুর দেখতে।
এখানে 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 চলে আসো।
তো বৃষ্টিটা আমাদের কাছে ফ্যাক্টর না, ঘোরাটাই ফ্যাক্টর।
কিসে কে ডেকে নাও।
দেখো গরম গরম তরকা
বাবু চেয়ারগুলো চাপিয়ে দাও, সবাই বসবে। এদিকে চেপে যাও।
এটা কি তান্দুরি রুটি নাকি এমনি তাওয়া?
আর হাতে করা রুটি। এই হচ্ছে আমাদের
ঠিক আছে।
এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। দেখো কি সুন্দর কড়াইতে করে, ছোট ছোট কড়াইয়ের মতো, তার মধ্যে দিয়েছে তরকা, এক তরকা, আর তার সাথে আছে হাতে করা রুটি।
আমার জায়গা বেশি লাগে।
সকাল সকাল ব্রেকফাস্টটা কিন্তু জাস্ট জমে যাচ্ছে।
আচ্ছা, ডিম ছাড়া কোনটা দেখো।
দেয়নি, দিবে দিবে দিবে।
গাইজ আমাদের কিন্তু ব্রেকফাস্ট চলে এসছে এবং সবাই মিলে আমরা বসে গেছি। দেখি দাও একটু আমরা কারা কারা এসেছি। দেখো সবাই,
মিষ্টি।
দাদা কিন্তু আমাদের সার্ভ করে দিচ্ছে, দেখলে হবে না, খরচা আছে।
বাবা
তো হাত রুটি আর
ছেড়াই যাচ্ছে না,
তরকা আছে তো।
তরকাটা নিয়ে জাস্ট
হুম, তরকা বেশি করে বলো না তো রুটিটা চেপে যায়।
দারুণ
আসবে উনি আবার বলে
কিন্তু অনেকক্ষণ হবে না।
যে তরকা তো অনেকগুলো।
তুমি তুমি নিয়ে নাও যা ইচ্ছা, আমাকে একটু দিয়ে দাও। ও তোমাকে ঠিক আছে,
দারুণ হয়ে যায়, ভালো লাগছে এটা। ঝাল ঝাল তরকা করেছে।
হুম ঠিক আছে।
করি চলো।
ঠান্ডা হবেই।
সুন্দর।